প্রণাম নেবেন মা। মা, আমি অনেক দূর থেকে এসেছি, আমাকে বাঁচান মা। আমার স্বামী আমাকে খুব মারে, আমাকে বাঁচান মা। ও, এই কথা, ঠিক আছে, এই নে, এই তাবিজটা রাখ। শোন, তোর স্বামী যখন বাসায় থাকবে তুই তোর জিহ্বার নিচে ওই তাবিজটা রেখে দিবি। কি বললাম বুঝেছিস? আচ্ছা মা, আজ তবে আসি। নমস্কার মা, আপনার দেওয়া ওষুধে না খুব কাজ করেছে। আমার স্বামী আমাকে একদম মারে না, আমাকে খুব ভালোবাসে, তাই আপনার জন্য একটু উপহার এনেছি। <laughs> এটা তাবিজের ফল নয় রে, মুখ বন্ধ রাখার ফল, বুঝেছিস? তথাস্তু।